প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন। নাম কি?
জান্নাত।
সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা মা আছে, আর বাবা একটা বিয়ে করছে, আর আম্মা আছে, আর একটা ছোট ভাই আছে।
একটা ছোট ভাই আছে না? মা বিয়ে বসে গেছে?
না, আম্মা আছে, আব্বা বিয়ে করে নিয়ে গেছে।
আব্বা বিয়ে করে নিয়ে গেছে।
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা করছি, মাদ্রাসায় পড়ছি।
বেশি পড়েন নাই মনে হয় না?
না, বেশি পড়তে পারি নাই।
ও, ছোট ভাই আছে?
আর ছোট ভাই আছে, বুবা, কানে শোনে না, নট গ্যারান্টির মানুষ।
প্রতিবন্ধী।
হুম।
ও, কি কাজ করেন তাহলে?
কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি।
পারেন মোটামুটি?
পারি তো।
ও, এখন নানি আছে না?
নানি, নানি
মা আছে নাকি নানি আছে?
আম্মা আছে, নানি নেই।
আম্মি আছে। আম্মা আম্মা কি করে?
আম্মা অসুস্থ মানুষ, কাজ করতে পারে না।
বাসায় থাকে?
হ্যাঁ।
আপনি কাজ করেন?
হ্যাঁ, আমি কাজ করি মানুষের বাড়ি।
ও, কোন জায়গায় থাকেন আপনারা? গ্রামের বাড়ি ঘর আছে?
আমরা যশোর।
যশোরে থাকেন?
হুম।
ওখানেই থাকেন নাকি অন্য জায়গায় থাকেন?
ওখানেই থাকি।
ও,
ওখানে আমাদের নিজস্ব বাড়ি, বাড়ি তো নাই আর কি, একটা ছাপড়া আছে।
কোনো মতে থাকেন আর কি সব করে।
হুম, কোনো মতন থাকি।
আচ্ছা, আপনার মা অসুস্থ না?
হুম।
ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
কষ্ট লেগে আইছি একটা ভালো মনের মানুষ পাইতে।
একটা ভালো মনের মানুষ লাগবো।
হ্যাঁ।
আপনার আশেপাশে নাই ভালো মনের মানুষ?
আশেপাশে নাই কেউ।
হুম,
আশেপাশে কেউ নাই।
আশেপাশে কেউ পাশে দাঁড়াতে চায় না?
না।
তো কান্দেন কা? ডরে ভয় পাইতেছেন?
না।
ভয় পাওয়ার কিছু নেই, কষ্টের কথা বলতে হবে। আচ্ছা, তো এখন
কষ্টের কথা বলতে বলতে চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তো এখন কেউ যদি পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার দেয়া।
নাম্বারে নাম্বার বলতে পারবেন না? আমি বলে দেবো।
আপনি বলে দেন।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
জান্নাত।
দর্শক, জান্নাতের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one seven three two four six three zero six seven. নাম্বারটা আবার বলতেছি, zero one seven three two four six three zero six seven. আচ্ছা, তো এই যে মুখ ঢেকে আসছেন ভিডিওতে, এমনি তো দেখা যায় না, কেউ যদি দেখতে আসে বা দেখা করার জন্য ঠিকানা দিবেন না?
হ্যাঁ দিব, যে ভালো মনের মানুষ পাশে থাকবো।
ঠিক আছে, এই যে দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথা বলে না।
হুম।
ঠিক আছে দর্শক, এই যে জান্নাতের কথা তো আপনারা কিছু শুনছেন, আরো যদি জানতে চান ভিডিওতে দেওয়া নাম্বার ফোন দিয়ে সব জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।